কালাপাহাড় থেকে ফেরার পথে এরকম বেশ কিছু ভিউ মানে আপনার অস্থির করে দেবো, মানে অস্থির ভিউ। এগুলো আর আসলে ডেফিনেশন মানুষের পক্ষে বলা সম্ভব না। আর ক্যামেরা যত ভালো ক্যামেরা, খুব ভালো ক্যামেরা আমারটা, তো এরপরে এটা যা পারে ক্যাপচার করা সম্ভব না, যেটা আপনি চোখে দেখবেন। সৃষ্টিকর্তা আবার মনে হয় স্পেশাল টাইম নিয়ে এই জায়গাটা বানাইছে। চারদিকে নিস্তব্ধতা, ঘন বন, আর সাউন্ডগুলো তো শুনতেছেন, আর দূরে কালা কালা পাহাড়।
হাতিরিও
এই দেখেন, এখানে কিন্তু হাতির ভয় আছে, এটা মাথা থাকি আইতেইব। ভিউগুলো অস্থির বলেন, ভিউগুলা
ভাই, আরে ভাই ভিউ মানে কোটি টাকার ভিউ।
মানে ভিউ দেখতে গেলে কালাপাহাড় আপনার হওয়া উচিত, কষ্ট হইব, মানে অমানসিক কষ্ট।
মেঘলা দিন আইলে আর আরো বেশ,
হ্যাঁ, মেঘলা দিন, প্রচুর মেঘের মধ্যে।
কিন্তু মেঘলা দিনে হালকা ইয়ে আছে,
আমরা একটু
উঠতে স্লিপ কাটে, বালা জুতা ছাড়া উঠে যাবেন।
ডিটেলস কই। প্রথম কথা হলো, যারা এক্সট্রিম লেভেলের টুরিস্ট তারাই এখানে আইবেন, কারণ শরীরের উপরে আপনি যে কোনো সময় আইন আপনার প্রচুর চাপ পড়ব। আর দুই নম্বর হলো অবশ্যই বৃষ্টির দিন আইবেন, বরাবর সময় জুন জুলাই আগস্ট এই টাইমটা, তাইলে আপনারা খুব সহজ আইতে পারবেন। আর যেখান থেকে আইন কুলাউড়াতে আইবেন, কুলাউড়া থেকে ডাইরেক্ট সিএনজি নিয়ে নেবেন আজগরাবাদ, খুব বেশি একটা দূরত্ব না, আধা ঘন্টার রাস্তা। আর আরেকটা হিসাব, শ্রীমঙ্গলতে আসা যায়, শ্রীমঙ্গল থেকে পাঁচের সামনে থেকে বাচ্চারা কুলাউড়া পঞ্চাশ টাকা করে ভাড়া। এখানে আপনার টিলাগাঁও আইবেন, টিলাগাঁও থেকে আপনি টম টম সিএনজি যে কোনো দেড়শো টাকা ভাড়া নিব। তবে অবশ্যই এখানে গাইডের নাম্বার কালেক্ট করবেন, কোনো একটা গাইডের নাম্বার কালেক্ট করবেন, কালেক্ট করিয়া খুব বুড়াইবেন, একদম ছয়টার মধ্যে চলে আসবেন। ছয়টার মধ্যে আইয়া দেন সাড়ে ছয়টা সাতটার ভিতরে বাইরে যাবেন গা। আপনারা প্রথম যাবেন বেগুন চড়া পুঞ্জি হইয়া কালাপাহাড়ের টপে, প্রথম এটা দেখবেন। এখান থেকে আর কালাপাহাড় না ফিরত হইয়া তার সাথে আগেই কন্ট্যাক্ট করবেন গাড়ির সাথে, যে পাষাণডর, এখানে একসাথে পাঁচটা ঝর্ণা আছে, এই ঝর্ণাগুলার দেখানোর কথা বলবেন। এটা এই কারণে সাতটার ভিতরে হাঁটা শুরু করে দিবেন,
হ্যাঁ, আরেকটা এখানে যারা আসবেন এক সপ্তাহ আগে থেকে এক্সারসাইজ করে আসবেন,
মানে এক সপ্তাহ সপ্তাহ দশ দিন আগ থেকে হাঁটাহাঁটি করবেন, একটা ব্যাগ নিয়ে প্রথম দুই কিলো, পরের দিন চার কিলো, এভাবে সপ্তাহ দশ দিন একটা ইয়ে করে নেবেন, তাহলে কষ্টটা আপনার কমে যাবে।
তাহলে রকেট আনা হবে হঠাৎ করে আসলে।
বাট এখানে আপনার প্রকৃতি আপনার ঠকাইতো না, এটা নিশ্চিত, এটা বলা যায়।